আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশি বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিমের একজন গণ্যমান্য এবং সবাই সুপরিচিত তাসকিন আহমেদকে নিয়ে। ইতিমধ্যে একটি সংবাদ ভাইরাল হয়েছে যে তাসকিন আহমেদ নাকি নেশায় ডুবে গেছে একটি মেয়ের কারণে, এবং গতকাল রাতে একটি সংবাদ জানা গেছে তাসকিন আহমেদ নাকি তার বন্ধুকে ফোন করে ডেকে নিয়ে বাসায় মারধর করেছে। এই অভিযোগে থানায়, মিরপুর মডেল থানায় একটি অভিযোগ উঠেছে এবং ওসির সাথে কথা বলে জানা গেছে যে তিনি এই বিষয়টি তদন্ত করেনি, তদন্ত শুরু করেছে। কিন্তু গণ্যমান্য একজন ভদ্র ক্রিকেটারের বিপক্ষে এরকম অভদ্র আচরণের দাবি করাটি কতটুকু যৌক্তিক, নাকি কোনো ষড়যন্ত্রের শিকার? আর ইতিমধ্যে আমরা ফেসবুক বা ট্রোলের মাধ্যমে জেনে গেছি যে তাসকিন আহমেদ নাকি নেশায় আসক্ত এবং কোনো একটি মেয়ের কারণে। কিন্তু আমরা যেহেতু জানি তাসকিন আহমেদ একজন বিবাহিত এবং বাংলাদেশের ফেডারেশন এই প্রথম কোনো এক নক্ষত্র এইভাবে ছিটকে যাওয়ার সংবাদ আমরা শুনেছি। এছাড়া বাংলাদেশের তামিম, সাকিব যারা ছিল তারা সবাই সুন্দরভাবে লাইফ লিড করেছিল। তাসকিন আহমেদের এই ভেঙে পড়া আমরা অবশ্যই মেনে নিতে পারি না। এর সুষ্ঠু তদন্ত চাই এবং আসল রহস্য কি আমরা সবাই জানতে চাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।